যেন মনে হচ্ছে ইউরোপের কোনো মাঠ। বিশেষ স্প্রিংকলার সিস্টেমে মাঠে পানি দেওয়া হচ্ছে, আর তার মাঝেই অনুশীলনে ফুটবলাররা। দারুণ সুন্দর ঘাস আর আউটফিল্ড সবকিছুই চোখে লাগার মতো। বাঁশির শব্দে চলছে নিবিড় ট্রেনিং। যে ঘাসের ওপরে অর্থাৎ টার্ফের ওপরে ফুটবলাররা অনুশীলন করছেন, সেখানে বিন্দুমাত্র ভুল খোঁজার উপায় নেই। এতটুকু সমস্যা নেই, যেন ইউরোপের খুব নামি দামি কোনো ফুটবল মাঠ। ঢাকার এই স্টেডিয়ামে কদিন আগেও ফুটবলারদের অনুশীলন করতে, ম্যাচ খেলতে কত অভিযোগ ছিল, কিন্তু সে মাঠের রূপ বদলে গেছে। বিশ্বের নামি দামি সব ফুটবল মাঠগুলোতে এভাবে স্প্রিংকলার সিস্টেমের মাধ্যমে মাঠে পানি দিতে দেখা যায়। বাংলাদেশের প্রেক্ষাপটে সেটা একেবারেই ছিল অপ্রতুল। ঢাকার স্টেডিয়ামে সংস্কারের পর সেসব কিছু ঠিকঠাক করা হয়েছে ভালোভাবেই। এখন এখানে ফুটবলাররা অনুশীলন করতে পারেন নিবিড়ভাবে, ইনজুরির টেনশন থাকে না। খুব স্বাভাবিকভাবেই দারুণ এই মাঠের পরিচর্যাও সেটাকে রেখেছে সুন্দর। পাশেই বাইতুল মোকাররম থেকে আজানের শব্দ ভেসে আসছে, আর এ পাশেই সেই স্টেডিয়াম, বিখ্যাত ঐতিহাসিক। কত শব্দ দিয়েই বিশেষিত করা যায় এই স্টেডিয়ামকে, অথচ কয়েক মাস আগেও এই স্টেডিয়ামের পরিস্থিতি ছিল একেবারেই তথৈবচ। অনেক ফেডারেশনের এখানেই খেলা হয়। সবকিছু মেটাতে গিয়ে স্টেডিয়ামের পরিস্থিতি ছিল এতটাই নাকাল যে ফুটবলাররা এখানে অনুশীলন করতে, ম্যাচ খেলতে পারতেন না নিয়মিত। সেসব কিছু সংস্কারের মাধ্যমে অবশেষে এমন একটা রূপ দেওয়া গেছে যেটা দেখলেও বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য ভালো লাগার কথা। বাংলাদেশের ফুটবলে হামজা চৌধুরীর যুক্ত হবার ঘটনাটা অনেকটা বসন্তের বাতাস লাগার মতোই। সেই বাতাসে একই সাথে ফুটবলের সুদিন ফেরার ইঙ্গিতও পাওয়া গেছে। দর্শকরা মাঠে আসছেন, মাঠের সংস্কার হয়েছে, দারুণ একটা স্টেডিয়াম হাটে পাওয়া গেছে। পুরনো ঐতিহাসিক এই স্টেডিয়ামটিকে এখন বর্তমানে ব্যবহার করছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। অনেক অনেক লিগের ম্যাচ কমিয়ে ঠিকঠাক মতো সংস্কার করে স্টেডিয়ামটি এখন এমন একটা রূপ দেওয়া হয়েছে যেখানে সুযোগ সুবিধা থেকে শুরু করে বাংলাদেশের প্রধানতম স্টেডিয়ামের তকমা লাগানোর ক্ষেত্রে যতটুকু ব্যাপার নিশ্চিত করা যায় সবকিছুই ঠিকঠাক আছে। হামজা চৌধুরীর সাথে সামিত সোম, ফাহমিদুলরা যখন এই মাঠে অনুশীলন করছেন, নিশ্চিত করেই তাদের সুযোগ সুবিধা নিশ্চিতকরণের জন্য যা কিছু দরকার তার অনেকটাই এখন সম্ভব হচ্ছে। এখনো অনেক কিছুই আছে যেগুলো ঠিক করতে হবে, সংস্কার করতে হবে, কিন্তু স্টেডিয়ামটির আমূল রূপ বদলে দেওয়ার পর নিশ্চয়ই ছোটখাটো সমস্যাগুলো দূর করতে আর খুব বেশি সমস্যা হবার কথা নয়। দরকার শুধু ওই একনিষ্ঠ উদ্দেশ্য।